রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী শ্রী গণেশ দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ganpati bappa morya। এই পর্বের বিষয় হলো ওম গাং গণপতই নমঃ। শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে আজকের এই পর্বটি শুরু করছি। আজ সে খুবই ভাগ্যশালী হবে যে দু মিনিট হাতে নিয়ে শুনবে এই গণেশ চতুর্থী ব্রত কথা। আপনারা পুজো করুন বা নাই করুন, কিন্তু শাস্ত্র মতে আপনাদের জানাই গণেশ চতুর্থীর এই ব্রত কথা শ্রবণ একজন ব্যক্তির জীবনে আসা কঠিন থেকে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে তেমনই আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। কারণ গণেশজি প্রথম পূজ্য, তাকে বিঘ্ন বিনাশক নামে অভিহিত করা হয়। তিনি বিঘ্নহর্তা, তার কৃপা দৃষ্টি থাকলে একজন ব্যক্তির জীবনে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হয়ে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে গণেশ চতুর্থী হল গণপতি বাপ্পার জন্মতিথি। এই দিন মাতা পার্বতীর কোল আলো করে এসেছিলেন গণেশজি ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে, তাই গণেশ চতুর্থী নামে জনপ্রিয়। এই দিনটি আবার বিনায়ক চতুর্থীর নামেও কিন্তু পরিচিত। ভক্তদের বিশ্বাস গণেশজির পুজো ঘরে সুখ সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। তারা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণে অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়। তবে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে চাঁদের দর্শন কিন্তু নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে এই রাতে ভুল করেও চাঁদের দিকে তাকিয়ে ফেলে সে মিথ্যা কলঙ্ক পায়। এই বিষয়টি আপনারা অবশ্যই আজকের দিনে খেয়াল রাখবেন। দুর্গা ষষ্ঠী ব্রত কথায় রয়েছে গণেশ জন্মের বৃত্তান্ত। শিব পুরাণ অনুসারে একবার মাতা পার্বতী শিবগণ অর্থাৎ অনুচর নন্দীকে দ্বার রক্ষার দায়িত্ব দিয়ে বললেন, কেউ যেন মহলের ভিতরে যেতে না পারে। এমন সময় শিব সেখানে এসে উপস্থিত হলেন। এতে ধর্ম সংকটে পড়লেন নন্দী মহারাজ। এদিকে শিব তার আরাধ্য দেবতা প্রভু, অন্যদিকে মাতা পার্বতীর আদেশ, কিন্তু নন্দী প্রভুকে বাধা দিলেন না। এদিকে শিবকে ভিতরে দেখে মাতা পার্বতী ক্রুদ্ধ হলেন। মাতা পার্বতী তখনই সখীদের সঙ্গে পরামর্শ করলেন, এমন এক অনুচর তৈরি করতে হবে যে সব সময় মাতা পার্বতীর কথা শুনে চলবে। যেমনি ভাবনা তেমনি কাজ। মাতা পার্বতী নিজেই চন্দন এবং হলুদ মেখে রূপচর্চা করতে করতে শরীর থেকে সেই চন্দন এবং হলুদ নিয়ে এক বালকের মূর্তি গড়ে তুললেন। এরপর সেই বালকের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। শ্রী শ্রী গণেশের আবির্ভাব নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন ব্যাখ্যা থাকলেও শিব মহাপুরাণে ব্যাখ্যাকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই পুরাণ মতে দেবী পার্বতী ওই মূর্তি গড়ে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে প্রধান গণ বানিয়ে দ্বার পাহারা নিযুক্ত করলেন। যথারীতি ভগবান শিব এসে কৈলাস মহলে প্রবেশের সময় নতুন দ্বাররক্ষী অর্থাৎ ছোট গণেশজির কাছে বাধাপ্রাপ্ত হয়ে তার পরিচয় জানতে চাইলেন। সে মতো অবস্থায় গণেশজি জানালেন, মাতা পার্বতীর আদেশে তিনি নতুন দ্বার পাহারায় নিযুক্ত রয়েছেন এবং কিছুতেই তিনি ভগবান শিবকে ভেতরে প্রবেশ করতে দিলেন না। ভগবান শিব অত্যন্ত বাধান্বিত হলেন এবং শুরু হলো সংঘাত। কালক্রমে সেই সংঘাতে দেবতারা এমনকি প্রজাপতি ব্রহ্মা ও ভগবান নারায়ণ অবধি জড়িয়ে পড়ল। এরপর ভগবান শিবের নির্দেশে ভূত প্রেত পিশাচ সকলেই যুদ্ধে গমন করলেন। সখীদের কাছে শুনে পার্বতী দুজন শক্তি দেবীকে প্রকট করলেন। একজন কৃষ্ণ পর্বতের মতো ভীষণ বদন, অপরটা হলো দেবী অসংখ্য বাহুশালীন ও বিদ্যুতের মতো তেজ। এরপর যুদ্ধ আরম্ভ হলো। যুদ্ধের প্রথম গণ ভগবান উড়ান হলেন। দেবতাগণ গণেশের কাছে পরাজিত হলেন, পলায়ন করলেন। ভগবান শিব বুঝতে পারলেন এ কোনো সাধারণ বালক নয়। তখন তিনি নিজে তিনি নিজে এসে তার ত্রিশূল দিয়ে গণেশজির শিরোচ্ছেদ করলেন। এমন অবস্থায় মাতা পার্বতী এসে শোকে অধীর হলেন। এরপরে ক্রুদ্ধ হয়ে বললেন, হায় আমি কি করব, কোথায় যাব, তবে কি আমি জগৎ সংহার করিব? ভাববা মাত্রই দেবীর থেকে সহস্র শক্তি দেবী প্রকট হলেন। সেই দেবতারা দেবীর পার্বতীর আদেশে ধ্বংস নিযুক্ত হলেন। সেই সময় দেবীর ক্রোধ শান্ত করার জন্য নারদ মুনি গিয়ে দেবী স্তব্ধ করলেন। দেবতাদের স্তব্ধ মাতা পার্বতী খানিকটা শান্ত হয়ে বললেন, আমার পুত্র যদি জীবিত হয়, তোমাদের দেবতাদের মধ্যে অগ্রপূজ্য ও সকলের শ্রেষ্ঠ হয়, তবে তোমরা সুখ পাইবে। শ্রী গণেশকে সাপগ্রন্থ ঐরাবতে হস্তিমুণ্ড দিয়ে জীবিত ও অগ্রপূজ্য করা হলো। এরপর দেবতারা করজোরে শ্রী গণেশের স্তুতি করে বললেন, দেবগণ বললেন, হে গজানন গণনায়ক বিনায়ক প্রচণ্ড পরাক্রম, তোমাকে নমস্কার। তুমি সকলের বিঘ্ন বিধান করিতে পারো। সর্পা তোমার কোটি ভীষণ, আমরা সকলে তোমাকে নমস্কার করছি। শ্রী গণেশকে মঙ্গল মূর্তি বিঘ্নহর্তা নামে ডাকা হয়। বলা হয় সমস্ত শুভ কাজের শুরুতে শ্রী গণেশের নাম নিয়ে শুরু করলে তা সফলতা হবেই। দেবতাদের মধ্যে তাকে প্রথম পূজ্য বলা হয়। গণেশকে দেবগণের মধ্যে গণপতি, প্রিয় গণেশের মধ্যে প্রিয়পতি এবং নিধিগণের মধ্যে নিধিপতি বলা হয়। গণেশজি ভগবান শিব মাতা পার্বতী পুত্র তথা কুমার কার্তিকের অনুজ। গণেশ চতুর্থীর এই পূর্ণব্রত মাহাত্ম্য কথা এতটা সময় ধরে শ্রবণ করার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।
আশা করছি আজকের পর্ব আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। রাধে রাধে।